আপনি এখানে খুব সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি কেউ কথা বলেন, আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলিনি। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
প্রিয় দেশবাসী, জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, সবাই আপনারা প্রস্তুত আছেন তো? আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যে জানেন ধানমন্ডি 32-এ আবারও নাটক সিনেমা আমরা দেখতে পাইছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা গত 16 তারিখ এবং কি আজকের 17ই নভেম্বরে শাটডাউন পুরো বাংলাদেশে রাজপথে আমাদের জয় বাংলার সৈনিকরা যারা অবস্থান করছেন, যারা পালন করছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদেরকে সালাম দিয়েছেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্যাঙ্গারু ডক্টর সুদি ইউনূসের আদালতে যে রায় ঘোষণা করা হয়েছে, এতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছুই যায় আসে না। আমাদের বঙ্গবন্ধু সৈনিকদের মনোবল ভাঙানোর জন্য এই ধরনের নাটক তারা করতেছে, তারা করতে থাকুক, কিন্তু আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন আমাদের শাটডাউন অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় আবারও একদিন বৃদ্ধি হলো। আগামীকালও 18ই নভেম্বর সারা বাংলাদেশে প্রত্যেক এলাকায় মহল্লায় কোনো গাড়ি চলবে না, কোনো দোকানপাট খুলবে না, স্কুল কলেজ থেকে শুরু করে সকল কিছু বন্ধ থাকবে। রাজাকার বংশের সন্তানদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে, এই বাংলার মাটিকে মুক্ত করতে হবে। যারা 5ই আগস্টের দিন থেকে আজকের দিন পর্যন্ত আপনারা যে সকল দাবি নিয়ে রাজপথে অবস্থান করতেছেন, আপনাদের দাবিগুলো মানা হচ্ছে না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করা শিক্ষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, রিক্সা চালক থেকে শুরু করা যারা 5ই আগস্টের পর থেকে ব্যবসা প্রতিষ্ঠান থেকে ধ্বংস, একের পর এক আপনাদের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে, সকল ক্ষতিগ্রস্ত মানুষদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সবাই একসাথে গর্জে উঠুন, রুখে দাঁড়ান, বাংলার মাটিকে রাজাকার মুক্ত করুন। আসুন আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা ঢাকা রাজধানীতে ঘেরাও কর্মসূচি পালন করব, এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করব ইনশাআল্লাহ। বিজয় আমাদের আসবে। ৭১-এ আমরা পাকিস্তান থেকে জয় ছিনিয়ে নিয়ে আনতে আমরা জয় বাংলার সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা, মুক্তিযোদ্ধার সৈনিকেরা সবাই ঝাঁপিয়ে পড়ে এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত সম্পূর্ণভাবে আমরা করতে পারি নাই। কিছু সংখ্যক রাজাকার এই বাংলার মাটিতে থাকার কারণে আজকে তাদের বংশ বিস্তার হওয়ার কারণে জুলাই 24-এ আন্দোলনে 5ই আগস্ট ঘটে। আসুন আমরা এইবার শপথ গ্রহণ করি, নতুনভাবে নতুন করে ৭১ পুনর্জীবিত করব। এইবারের বিজয়ের পরবর্তীতে বাংলার মাটিতে কোনো রাজাকারের বংশ অস্তিত্ব আর যাতে এই বাংলার মাটিতে না থাকতে পারে, তার জন্য সর্বোচ্চ ভূমিকা এবং কি সবাই সবার জায়গাতে প্রস্তুতি গ্রহণ করুন। বিজয়ের পরবর্তীতে এই বাংলার মাটিতে রাজাকারের বংশ নির্বংশ করতে হবে, যাতে করে আগামী ৫৪ বছর নয়, আগামী ১০০ বছরও যাতে কোনো রাজাকার এই বাংলার মাটিতে দাঁড়িয়ে পাকিস্তান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ এই শব্দ আওয়াজ না করতে পারে। এই বাংলার মাটিতে শুধুমাত্র জয় বাংলা ব্যতীত অন্য কোনো শব্দ ভবিষ্যতে আর আওয়াজ হবে না। সময়ে থাকতে সবাই সবার জায়গা থেকে গর্জে উঠুন। আমাদের বিরুদ্ধে যারা অবস্থান করবেন, আমরা ধরে নেব আপনারা পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে ৭১-এর সময় যেভাবে আমাদের বাংলাদেশের জামাত শিবিররা তখন পাকিস্তানের পক্ষে নিয়েছিল, এই মুহূর্তে যারা তাদের পক্ষে নেবেন, আমরা ধরে নিব আপনারাও সেই ৭১-এর সময় তাদের সাথে সঙ্গ দিয়ে এই বাংলার মাটিকে আপনারা পাকিস্তান বানানোর চেষ্টা করতেছেন। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা এখনও তাদের সঙ্গ দিচ্ছেন, আপনারা এখনও সময় আছে, নিজেকে শুধরানোর সুযোগ কিন্তু পরবর্তীতে আর পাবেন না। আশা করি বুঝতে পারছেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সবাই সবার জায়গা থেকে গর্জে উঠুন, রুখে দাঁড়ান, এই বাংলার মাটিকে মুক্ত করতে হবে। মনে রাখবেন, এই দলের দুর্দিনে, এই বাংলাদেশের দুর্দিনে যারাই রাজপথে আপনারা কাজ করবেন, ৭১-এর মুক্তিযুদ্ধের সময় যেভাবে মুক্তিযুদ্ধের কোটা বিগত ৫৪-৫৫ বছর বাংলাদেশে ছিল, এবার ২৫ সালের কোটাও আপনাদের পাশে নাম লেখা হবে। ৭১-এর সময় যেভাবে মুক্তিযোদ্ধার কোটা ছিল, এবারের যুদ্ধেও আপনারা হবেন মুক্তিযোদ্ধার কোটার অংশ। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ, যাতে করে সারা বাংলাদেশে প্রত্যেক এলাকায় মহল্লায় সবাই গর্জে উঠে প্রস্তুতি গ্রহণ করতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী নির্দেশনা অপেক্ষা করুন। আগামীকাল সারা বাংলাদেশে শাটডাউন পালন করুন। আল্লাহ হাফেজ।